লাইভে এবং ভিডিওতে খুবই সুন্দর, একদম এই গরমে কমফোর্টেবল কিছু কালেকশন, তার উপর আবার সুন্দর কিছু ওয়ার্ক করা খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কিন্তু চলে আসলাম লাইভে অ্যান্ড ভিডিওতে। যে যেখানেই আছেন লাইভটা জয়েন হয়ে পড়বেন। Welcome করছি আমাদের আজকের লাইভ সেশন অ্যান্ড ভিডিওতে। সবাই একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন হয়ে পড়বেন। অ্যাট ফার্স্ট শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় বানকি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। অবশ্যই জানাবেন লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা যাচ্ছে। এটা বটল গ্রিন দিয়ে শুরু করে এটা আরেকটু টান দিয়ে দেবেন। আচ্ছা, আমাদের থেকে যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি প্রাইসে। এক ডিজাইনের যে 5টা আপনাকে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনি কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন যে কোনো 5 ডিজাইনের 5টা নিলেও হবে এবং আমাদের থেকে আপনি পাইকারি এবং খুচরো দুইভাবেই কিন্তু নিতে পারবেন। এই যাচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন, বেশি বেশি করে live share and video share করে দিবেন। এই যাচ্ছে আমাদের ফ্রন্টের পার্টটা, খুবই সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছি অল ওভার ফ্রন্টের মধ্যে এন্ড খুব সুন্দর একটা প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়াল একদমই সুতির মধ্যে থাকছে। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন কি যে সুন্দর করে একটা ফ্লাওয়ার কম্বিনেশন করা থাকছে এবং জলছাপা করা থাকছে। এই হচ্ছে ড্রেসের স্লিভের পোর্শনটা, এখানে কিন্তু বোথ স্লিভ দেওয়া আছে। ড্রেস লং হচ্ছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। দোপাট্টা হবে আমাদের 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। দোপাট্টার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছি। দোপাট্টার মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা। প্যান্ট পিসের কাপড় হবে আমাদের 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে। এটা প্রাইস জানতে অ্যান্ড অর্ডারটি প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের 4টা, বাকি আরো সুন্দর সুন্দর 3টা কালার যাচ্ছে এটা। আপনি কিন্তু আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর 3টা কালার, যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই আনকমন কিছু ডিজাইন। এই গরমের মধ্যে কিন্তু আমরা হেভি কিছু করতে পারি না, সো তার জন্য কিন্তু আমাদের দরকার এটার মধ্যে একটা সিকোয়েন্স করে, তার জন্য কিন্তু আমাদের দরকার একদম সুতির মধ্যে কিছু গর্জিয়াস কালেকশন। হ্যাঁ, আচ্ছা, এটার সিকোয়েন্সগুলো কিন্তু গ্লিটার করা, এটার যে সিকোয়েন্সগুলো রয়েছে সিকোয়েন্সগুলো আমরা গ্লিটার করা পাচ্ছি, ঠিক আছে। অল ওভার বডিতে এরকম সুন্দর জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছি আমরা, সুন্দর করে এটার মধ্যে প্রিন্টও পেয়ে যাচ্ছি এবং সুন্দর একটি সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। সিকোয়েন্সটা রয়েছে গ্লিটার করা সিকোয়েন্স। এই হচ্ছে ফ্রন্টের পার্টটা অ্যান্ড এই যাচ্ছে ড্রেসের স্লিভার পোর্শনটা মিডলে থাকবে। ড্রেসের স্লিভার পোর্শনটা থাকছে মিডলে, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের মিডলে থাকবে স্লিভার পোর্শনটা, ব্যাক পার্টে যাচ্ছে এটা। ব্যাক পার্টে রয়েছে খুবই সুন্দর একটা প্রিন্ট করা। যে যেখানেই আছেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এন্ড বেশি বেশি করে লাভ লাইক করে দিয়ে দিবেন। অবশ্যই আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট পেতে হবে। ড্রেসের দোপাট্টা যাচ্ছে এটা 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা হবে। দোপাট্টার মধ্যে কিন্তু অল ওভার দোপাট্টায় পাচ্ছি সুন্দর একটা ফ্লাওয়ার কম্বিনেশন করা প্রিন্ট, একদমই সুতি ম্যাটেরিয়ালের হবে। ড্রেস লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজে। প্যান্ট পিসের কাপড় হবে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে প্রাইস জানতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত এত সুন্দর। এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সটা সুন্দর করে গ্লিটার করা থাকছে, জারি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, ঠিক আছে? নেক্সট ডিজাইনে চলে যাই আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক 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 বেশি সুন্দর যাচ্ছে। তো আমাদের পেজটা একটু ভিজিট করবেন, নতুন নতুন আপডেটগুলো পেতে হলে পেজ একটা ফলো দিয়ে রাখবেন। আরও অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন, সব রকমের কালেকশন আমাদের কিন্তু পেজে রয়েছে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর সুন্দর ডিজাইন। এটা সিমিলার না? আচ্ছা, এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে আমরা জারি সুতার ওয়ার্ক পাচ্ছি, গ্লিটার করা, সিকোয়েন্স করা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ফ্রন্টের পার্টটা, এই যাচ্ছে ড্রেসের মিডলে আমাদের স্লিভের পোর্শনটা, মিডলে যাচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা অ্যান্ড ব্যাক পার্টটা যাচ্ছে এটা। ব্যাক পার্টও থাকছে খুবই সুন্দর একটা প্রিন্ট করা, জলছাপা প্লাস ভাসানো প্রিন্ট থাকছে লোয়ার পোর্শনটার মধ্যে। ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজে। খুবই সুন্দর এবং এই সফট ম্যাটেরিয়ালের ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, ঝটপট করে পারচেজ করে ফেলবেন। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, দেখছেন ফ্যানের বাতাসে উঠতেছে। পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা, দোপাট্টার মধ্যে থাকছে খুবই সুন্দর একটা প্রিন্ট করা। ওটা অফ করে দিলে বেশি বেটার হবে তোমার জন্য। এই যাচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড়, 2.5 গজের হবে প্যান্ট পিসের কাপড়টা, 100% কালার গ্যারান্টি থাকবে, সিকোয়েন্স গ্যারান্টিও থাকবে 100%। অর্ডারটা প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের, এটা কয়টা?
দুইটা দুইটা।
দুইটা, তিনটা কালার আছে। এটার মধ্যে কালার রয়েছে আমাদের তিনটা, বাকি আরো সুন্দর সুন্দর দুইটা কালার যাচ্ছে। এটা যার যে কালারগুলো পছন্দ নিয়ে নেবেন। একটা রয়েছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশের মধ্যে, একটা রয়েছে বটল গ্রিনের মধ্যে, আরেকটা রয়েছে হট পিঙ্ক। যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এক ডিজাইনের যে পাঁচটা নিতে হবে আপনাকে এমন কোনো কথা নেই। পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস পারচেজ করতে হবে, বাট আপনি আপনার ইচ্ছা স্বাধীন যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলেই হবে। পাইকারি খুচরো দুইভাবেই দেওয়া হয়। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক, জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছি।
বিকাশ নাম্বার পাশে নয়, 01781865752।
ফ্রন্টের পার্টে কিন্তু অল ওভার ফ্রন্টে হেভিলি ওয়ার্ক করা থাকছে এন্ড খুবই সুন্দর প্রিন্ট থাকছে। এই হচ্ছে ড্রেসের আমাদের স্লিভের পোর্শনটা, এখানে কিন্তু দুইটা স্লিভই রয়েছে এন্ড ড্রেসের ব্যাক পার্টটা যাচ্ছে এইটা, ব্যাক পার্টটাও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, জলছাপা প্রিন্ট এন্ড ভাসানো প্রিন্ট দুইটাই কিন্তু থাকছে। ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন এন্ড অবশ্যই জানাবেন সবার ঈদ কেমন কাটলো, কেমন কাটছে দিন একটু জানাবেন। আপুকে অনেকদিন পর কিন্তু দেখা, একটু আগে লাইভ হয়েছি, বাট এখন আবার যারা জয়েন হচ্ছেন অবশ্যই জানাবেন সবার ঈদ কেমন কেটেছে, কে কোন জায়গা থেকে আপুকে দেখছেন। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা।
বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার থাকছে। এটা যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস জানতেও একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস এত এত সুন্দর, যারা একটু হচ্ছে গিয়ে সুতি ম্যাটেরিয়ালের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। এই হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর ডিজাইন, এক একটার মধ্যে কিন্তু এক এক ডিজাইন এবং প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার এভেলেবেল থাকছে। খুবই সুন্দর প্রিন্ট এমব্রয়ডারি করা, জারি সুতা দিয়ে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাচ্ছে।
অন্যগুলি
এ যাচ্ছে ড্রেসের আমাদের ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে।
আরো আছে তো বলে।
ম্যাটেরিয়াল একদমই সফট কটনের, 100% কালার গ্যারান্টি হবে। এই হচ্ছে স্লিভের পোর্শন, সব আপুরাই কিন্তু পরতে পারবে, সব আপুদের জন্য কিন্তু পারফেক্ট।
সেম নাম্বারেই নগদ আছে।
ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজের। এই হচ্ছে দোপাট্টা, 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা পাচ্ছে। দোপাট্টা দেখেন কি যে সুন্দর প্রিন্ট করা থাকছে এবং আমাদের ড্রেসের প্যান্ট পিসের কাপড়টা থাকছে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এ যাচ্ছে আরো সুন্দর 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 তিনটা কালার,
500 টাকা পাইকারি মূল্য প্রতি পিস।
যার যেই কালারগুলো পছন্দ জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে।
কি সুন্দর সেটা।
নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, আরেকটা সুন্দর ডিজাইনে চলে যায়। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এই যাচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, অরেঞ্জের মধ্যে দেখেন কি যে বিউটিফুল লাগছে, ওয়াও! খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছি এন্ড খুবই সুন্দর একটা ফ্লাওয়ার কম্বিনেশনের প্রিন্ট থাকছে। যারা শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ।
তো 10 পিস বলেছিলেন
এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা থাকছে এটা, মিডলে থাকবে স্লিভের পোর্শন, ফ্রন্ট পার্ট অ্যান্ড back পার্টের মিডলে থাকছে স্লিভের পোর্শন। ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজের। খুবই সুন্দর এবং বিউটিফুল যাচ্ছে প্রিটি কালেকশন, মাশাআল্লাহ প্রত্যেকটা এত সুন্দর, যে আপুই পড়ুক না কেন সবাইকেই কিন্তু মানাবে। এই যাচ্ছে ড্রেসের দোপাট্টা, 5 হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাবে অ্যান্ড আমাদের প্যান্ট পিসের কাপড় হবে 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে।
ঈদের পর তো আমরা দোকানগুলি একটু গুছাচ্ছি, আপনারা কালকে নিতে পারবেন 2.5 হাত দোকান।
এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। আমাদের পেজটা একটু ভিজিট করবেন, পেজে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, অনেক রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন। অবশ্যই পেজটা ভিজিট করে ফেলবেন ঝটপট করে অ্যান্ড পেজে একটু ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেটগুলো পেতে হলে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার, যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন।
কোনগুলির কথা বলতেছেন একটা ছবি।
নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই গরমের মধ্যে এরকম সুন্দর পারফেক্ট কালেকশনগুলো কোথাও পাবেন না, একদম হচ্ছে কি সফট ম্যাটেরিয়াল থাকছে। অ্যান্ড আমাদের পেজটা ভিজিট করবেন, বাটিক কালেকশন থেকে শুরু করে সব টাইপের কালেকশন কিন্তু রয়েছে। এখন যদি আপনার কোনো ওকেশন থাকে সেক্ষেত্রে কিন্তু হেভি কিছু ওয়্যার করে যাওয়াটা সবার পক্ষে পসিবল হয় না, সো সেই আপুদের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন যাচ্ছে এগুলো। এই হচ্ছে ফ্রন্টের পার্টটা, খুবই সুন্দর একটা জারি সুতার ওয়ার্ক এবং গ্লিটার করা সিকোয়েন্স ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি ফ্রন্টের পার্টটা অল ওভার ফ্রন্ট, ঠিক আছে।
আপনি কোন ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন
এই যাচ্ছে আমাদের ড্রেসের স্লিভের পোর্শনটা মিডলে থাকবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মিডলে থাকছে স্লিভের পোর্শন অ্যান্ড ব্যাক পার্টটা যাচ্ছে এটা। ব্যাক পার্টটাও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা ম্যাটেরিয়াল, একদমই পিওর সফট কটনের মধ্যে, সুতির মধ্যে। ফুল ড্রেসের ম্যাটেরিয়ালই কিন্তু সুতির মধ্যে থাকছে। দোপাট্টা হবে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা।
এখন কি 5 পিস দিব না 10 পিস দিব?
এই হচ্ছে দোপাট্টার কালেকশনটা, খুবই সুন্দর একটি পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছে, প্রিন্ট অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আমাদের ড্রেসের প্যান্ট পিসের কাপড় হবে 2.5 গজের ফুল ড্রেসটি যাচ্ছে। এটা অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে।
আমাদের পাইকারি দোকান, খুচরা বিক্রি হয় না।
এটা যার যে কালারগুলো পছন্দ। এক ডিজাইনের পাঁচটা নিতে হবে, পাইকারি নিতে হলে এমন কোনো কথা নেই, আপনি আপনার ইচ্ছে স্বাধীন যে কোনো 5 পিস নিতে পারবেন।
350 টাকার কোনো ড্রেস আমাদের
আপু কিভাবে নিব? জাস্ট একটা স্ক্রিনশট নেন, কোন ড্রেসটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেললেই হবে, ঠিক আছে। হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, জাস্ট অগ্রিম ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আপনি হচ্ছে আমাদের বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। জাস্ট আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে অ্যান্ড কোনো প্রকার অগ্রিম টাকা পে করতে হবে না ড্রেসের জন্য, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর ডিজাইন, এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, প্রিন্ট করা থাকছে। সিকোয়েন্সগুলো কিন্তু রোদে গেলে চিকচিক চিকচিক করবে। এই হচ্ছে ফ্রন্টের পার্ট, এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু থাকছে খুব সুন্দর সুন্দর একটা প্রিন্ট করা, জলছাপা প্লাস ভাসানো প্রিন্ট। অ্যান্ড স্লিভের পোর্শন থাকছে আলাদা। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এখানে কিন্তু বোথ স্লিভই দেওয়া আছে। ম্যাটেরিয়াল একদমই সফট সুতি কটন, ড্রেস লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকছে ফ্রি সাইজে। দোপাট্টা থাকছে পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা and খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে ড্রেসের প্যান্ট পিসের কাপড়, 2.5 গজের হবে প্যান্ট পিসের কাপড়টি। অর্ডার প্রেস করতে প্রাইসটা জানতে হলে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটার মধ্যেও কিন্তু কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরো সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে। এটা আপু ডেলিভারি চার্জ কত? আপু আপনি কোন জায়গা থেকে বলছেন এটা একটু ইনবক্স করে ফেললে আমরা ডেলিভারি চার্জটা আমাদের মডারেটর আপনাদেরকে বলে দিবে, ঠিক আছে। এই যাচ্ছে আরো সুন্দর সুন্দর তিনটা কালার। এটা হচ্ছে গিয়ে ওয়েটের উপর, ড্রেসের ওয়েটের উপর এবং জায়গা নির্ধারণ করার পর তারপর হচ্ছে ডেলিভারি চার্জটা আসবে, ঠিক আছে। তো আপনি হচ্ছে গিয়ে আপনার কোন প্লেস থেকে বলছেন বা কয় পিস নিতে চাচ্ছেন সব মিলিয়ে হচ্ছে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, দেন ডেলিভারি চার্জ বলে দেওয়া হবে। এই যাচ্ছে আমাদের লাস্ট, এই যে লাস্ট, আচ্ছা, আজকের লাইভের অ্যান্ড ভিডিও লাস্ট ডিজাইন কিন্তু যাচ্ছে এটা, ঠিক আছে? আজকের live and video last design যাচ্ছে, সুন্দর আরেকটা ডিজাইন যাচ্ছে মিরপুর থেকে। আচ্ছা আপু একটু ইনবক্স করে ফেলেন কত পিস নিতে চান, বাকি ডিটেলসগুলো আপনি একটু হচ্ছে ইনবক্সের মাধ্যমে জেনে নিন, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের আরেকটা সুন্দর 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 ড্রেস, এটার মধ্যেও কিন্তু গ্লিটার করা সিকোয়েন্স থাকছে, জারি সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে ফ্রন্টের পার্টে। ম্যাটেরিয়াল একদমই সফট কটনের মধ্যে। এই হচ্ছে গিয়ে স্লিভার পোর্শন, মিডলে থাকছে স্লিভার পোর্শনটা, হিউজ কাপড় আছে। এই যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টও থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট করা। হ্যাঁ, ড্রেস লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডিটা থাকবে ফ্রি সাইজে, 100% কালার গ্যারান্টি থাকছে, 100% কালার গ্যারান্টি থাকবে। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, পাঁচ হাতের সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর একটি পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, প্রিন্ট করা থাকছে, খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছে। এই হচ্ছে ড্রেসের প্যান্ট পিসের কাপড়, 2.5 গজের হবে প্যান্ট পিসের কাপড়টা, একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের মধ্যে, 100% কালার গ্যারান্টি, সিকোয়েন্স গ্যারান্টি থাকবে। অর্ডার প্রেস করতে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এটার মধ্যেও কালার রয়েছে আমাদের চারটা, বাকি আরও সুন্দর সুন্দর তিনটা কালার যাচ্ছে এটা। যার যে কালারগুলো পছন্দ একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে ঝটপট করে। যে যেখান থেকে দেখছিলেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, রিপিটেডলি যারা দেখে নেবেন তারাও লাইভটি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা করে লাভ লাইকও দিয়ে দিবেন, অ্যান্ড কার কোন ডিজাইনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করবো। শেষ করার আগে আবারও একটু আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।